মানে ভাবি আমি যে যখন এর আগে এসেছিলাম এই জায়গাটাতে, অনেকদিন পর আমি আবার এলাম, তখন এখান দিয়ে একটা সাইকেল যাওয়ার মতন জায়গা ছিল, কিন্তু এখন আর নেই। এখন বড় জেসিবি দিয়ে জায়গাটা বানিয়ে দিয়েছে, এরকম বড় ডাম্পার যেতে যেতে জায়গাটা রাস্তা এতটা চওড়া হয়ে গেছে যে একটা ডাম্পার যেতে পারছে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে গরুরা রয়েছে, গরু চড়াচ্ছে লোকজনে। আর ওই দূরে বিল্ডিংটা আমি শুনেছি নাকি ওটা রিভার্স রিসার্চ সেন্টারের। আর এই সাইডে ধান ক্ষেত, অনেক বড়ই ধান ক্ষেত আছে এই সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে ধান ক্ষেত, শ্যালো শ্যালো ঠ্যালো চলছে। আর ওই সাইডে সবাই গরু চড়াচ্ছে। পুরো জায়গাটার ভিডিও দেখানো তো সম্ভব নয়, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, জানি না এর হয়তো দুটো পার্টও করতে হতে পারে, তাই কিছু জায়গায় ভিডিও আমি দেখাচ্ছি না, কিন্তু অপূর্ব সুন্দর জায়গাটা। কোয়াদে একটা কুকুর এসে কি করছে এখানে, দূরে ধান ক্ষেত, ওটাতে শ্যালো চলছে না। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান লাগাচ্ছে। এখান দিয়ে আর মাত্র কিছুটা জায়গা গেলে ওইখানটা সবে শুরু হবে। মানে আগে বলতে গেলে এখান থেকেই কিছুটা শুরু হয়ে যেত, কিন্তু এখন যেহেতু যেটা করেছে মানে মেন adventure কলা বাগানের ভেতর দিয়ে যে জঙ্গলের জায়গাটা ওই দূরে গিয়ে শুরু হবে। ওই সাইডে জেসিবি দিয়ে মাটি কানছে, সামনে দিয়ে ডাম্পার আসছে। আমার হয়ে গেছে। বলবো যে জায়গাটা দেখাবো ভেবেছিলাম অ্যাডভেঞ্চারাস হিসাবে, সে জায়গাটাই মানে নেই। মানে আপনি কোনো বাড়ি দেখে গেছেন যে এসে আপনি বাড়ি দেখলেন, বা পরের দিন যখন এসে আপনি দেখছেন তখন দেখছেন ওখানে সে বাড়িটাই নেই, যেরকম চমকাবেন আপনি, ঠিক সেরকম হয়েছে আমার অবস্থা। এই জায়গাটা দিয়ে যাবো ভেবেছিলাম যে আপনাদের দেখাবো এখানটা কত মানে অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার। একটা কালী মন্দির আছে বলেছিলাম, জানি না দূরে কালী মন্দির আছে কিনা। আর এখান থেকে আমি আপনাদের ভেবেছিলাম, কিন্তু জেসিবি দিয়ে মাটি কেটে যা করে দিয়েছে, মানে বললে কি এখানে এমনি আসবে এখন লোকে, সেরকম আর কোনো ব্যাপার নেই। তো দেখা যাক আগে সামনে ধান খেতে কি করছে আমি ওটা বুঝতে পারছি না, আপনাদের দেখাচ্ছি সবটা। এই সাইডে পাশে পাট ভেজাতো, সে পাট তো আমি দেখতে পাচ্ছি না কোথায় ভিজিয়েছে। মানে ভিজিয়েছে বলতে কি, ভেজাতো এখন না, মানে যখন ভেজাতো তখন আমি দেখেছিলাম, কিন্তু এখন সে আর কোনো খোঁজ নেই।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে কি করছে ওরা। এবার যেইটুকখানি জঙ্গল ছিল, যেটুকখানি adventure ছিল, সব শেষ। এই যে ওইখান দিয়ে কলাবাগান, না ওখানে গিয়ে আর কি করবো ফালতু, যখন আপনাদের মেন জায়গাটাই দেখাতে পারলাম না। এখানে আগে কেউ আসতো না, এখানে পুরো মাটি ছিল, এখন আর এখানে কেউ আসে না, মানে আসে সবাই, তখন আসতো না কেউ, ভুলভাল বলছি। সামনে দেখছি সবাই দাঁড়িয়ে আছে, খেলা ফেলা করছে বাচ্চারা ছোটখাটো। আর এসছি এখানের ভেতর দিয়ে যাবো, কারণ এখান দিয়ে যাওয়াটা একটু সুবিধার হবে। আগের বারটাতে একদমই জঙ্গল ছিল, যাওয়া যায় না মোটো, আমি ওখান দিয়ে নেমেই যেতাম। এবার যেভাবে আসলাম, দেখি কালী মন্দিরটা কোথায় আছে। আমি দেখে গেছিলাম কালী মন্দির যতটা সম্ভব ছিল, এখন তো দেখছি কত লোকজন, আগে এখানে এত লোকজন একদম থাকতো না। আর তার আগে তারপরে গিয়ে আপনাদের দেখাবো যে সেই বাড়ি। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি, সামনে আমি দেখতে পাচ্ছি কালী মন্দিরটা, আপনাদেরও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই, আর এইখানে বট গাছের তলায় থাকে এই যে বাড়ি, এই জঙ্গলের মধ্যে। ওই ওইদিকে বললো লিচু পাড়া। ও ঠিক আছে। আমি এখানে একজন ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম কেমন ঠিক তা না তান্ত্রিক যেরকম হয় ওরকম টাইপের দেখতে। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি বললে এই জায়গাটার কোনো নাম নেই, ওই লিচু পাড়া ওইদিকে। আমি ভিডিওটা করতে পারলাম না, আমার কেমন লাগছিল ওনাকে দেখে, যে কীরকম লাগছিল বলতে বাজে লাগছিল না, মানে উনি যদি কিছু বলে, ওনার হাতেও স্মার্টফোন ছিল, কোনো কিছু দেখছিল হয়তো সিরিয়াল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললে এই জায়গাটার নাম লিচুপাড়া ওদিকে, আপনারা তো দেখতেই পারলেন। ওই জন্য আমি ভেবেছিলাম ওনার ভিডিওটা নেবো, কিন্তু নিলাম না। কেমন লাগছিল যে যদি কিছু বলতো তখন আবার মুশকিল হয়ে যেত। আর এই সাইডে অনেক লোকজন আছে, আগে এখানে যেহেতু গর্ত কেটেছে ওর জন্য এই সাইডে প্রচুর লোকজন আছে এই সাইডটাতে। তো আমরা এগিয়ে যাই, এরপরে দেখাবো আপনাদের সেই বাড়ি, কারেন্ট ছাড়া এখনো থাকে। বলতে গেলে কিছুটা চলেই এসেছি। এইদিকে সামনে দুটো পাইপ আছে জল যাওয়ার বা কোনো কিছু একটা ব্যবস্থা ছিল। আর এই সাইডটা আমাকে নামতে হবে, এই সাইডে নামাটাই মনে হয় সুবিধা।
এখন কটা বাজে তাও দেখছি। এবার এখান দিয়ে যাচ্ছি, এখান থেকে আগের বার আমি হেঁটেই গেছিলাম, এবার একেবারে কালভেট উঠবো, তারপরেই শান্তি। এখানটা একটু যাওয়াটা অন্যরকম, কেমন একটু সাইড দিয়ে নেমে যেতে হয় তো একটু অসুবিধাজনক। গরুটা আমার দিকে তাকিয়ে আছে, হা হা হা, মুখ ঘুরে নিল। বলছি কিছু বলতে যে ওখানে লোকজন দেখলো তো কিছু বললো না তো, ওই দেখুন লোকজনের ভিড়, ওরা বোধহয় মাছ টাছ কিছু ধরছে। এবারে যাচ্ছি, এখানে কোনো ফুল টুল হবে হয়তো। এখানে এই যে আমি এই যে বুট পরে এসেছি, বুট পরে আসা মন্দ হয়নি, কারণ এখানে কোনো সাপ খোপ থাকতেই পারে, না থাকার কিচ্ছু নেই। ওর জন্য এসেছি, আমার লাভই হয়েছে বুট পরে এসে। এবার সামনে এত যাওয়ার জায়গা দেখতে পাচ্ছি না রে, কাঁধে করে সাইকেল তুলে যেতে হবো নাকি, দেখা যাক। এখন জল ছিল, ওই যে দূরে লোক যাচ্ছে, তার মানে অসুবিধা হবে না ঠিক খুব একটা। হ্যাঁ অসুবিধা হবে না, যা ভেবেছিলাম তা অতটাও অসুবিধা হলো না। এই ফুলগুলো আমি দেখছিলাম, খুব ভালো লাগে যদি গিফটে সাজিয়ে দেওয়া যায়। তো আরও এখানে যাক, সামনে ওই কলা বাগানটা এখনো পার করতে হবে, দেখি কতটা পারি এগাতে, এক হাতে আর নিয়ে যাচ্ছে না। ওই যে সামনে যেতে যেতে দেখলাম ভুট্টা ক্রন, এই ভুট্টা ক্ষেত দেখতে আমার খুবই ভালো লাগে। ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, এটা যতটা সম্ভব ভুট্টাই আমার লাগছে, আমি জানি না কিন্তু ভুট্টাই মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওর শুরুতে ভেবেছিলাম বেশ অ্যাডভেঞ্চারাস হবে ব্যাপারটা, যা যেরকম ছিল যেরকম এসেছিলাম তখন জল কাদা জঙ্গল বেশি ছিল আরো। তারপরে এসে তো দেখছি যাই না কতদূর কি করতে পারলাম ভিডিও সেরকম ভাবে, মনে হয় না খুব একটা মজার হয়েছে ভিডিওটা, আমারই মনে হচ্ছে। জানি না আপনাদের দেখে কিরকম ফিল করবেন আপনারা। এই জায়গাটুকুই যা জঙ্গল, যাওয়ার পথ আছে, লোকে হেঁটে হেঁটে যায়। এইদিকে দূরে ক্ষেত আছে। আহ রে, সাইকেলের চেনটা আবার পড়ে গেল। এই আমার সাইকেল, এই চেন, এই যে এই যে চেনটা, এই চেনটা বারবার পড়ে যায়। এক হাত দিয়ে ওঠানো যাবে? হ্যাঁ, হবে না। সাইকেলের চেন ওঠানো হয়ে গেছে, এবারে সাইকেল নিয়ে যাচ্ছি কালভেটের দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন বোধহয় ক্যামেরাতে চলে এসছে সেই বাড়ি, যারা কারেন্ট ছাড়া থাকে এখনো।
যে পাট ফাট নিয়ে আছে। বনু শোনো এদিকে একটু, তোমার বাড়ি এখানে তো? এই বলছি বাড়িটাতে কেউ কারো থাকে?
হ্যাঁ থাকে।
ইলেকট্রিক ছাড়া থাকে? মানে কোনো কারেন্ট তো নেই?
না,
কারেন্ট ছাড়াই থাকে ওরা। ওই বুনুটা বললো কারেন্ট ছাড়াই থাকে এরা এখানে। দুটো বাচ্চাকেও দেখেছিলাম এখানে, আগে যখন এসেছিলাম তখন দেখলাম ওরা ঘোরাঘুরি করছিল বাড়ির সামনে দিয়ে।
হ্যাঁ ওখানে থাকে কিন্তু কারেন্ট।
তো আপনারা জানতেই পারলেন যে এখানে একটা বাচ্চা মেয়েকে দিয়েছিলাম যে কারা থাকে, বললো কারেন্ট ছাড়াই থাকে এরা এখানে। জানি না কি করে থাকে, এখনো মোমবাতির আলোতে সাথে জ্বেলে থাকে। এই যে যাচ্ছে এখন, এই জায়গাটা একটু সুন্দর আছে। এইদিকে রাস্তা দুটো ভাগ হয়ে যাচ্ছে, এখন তো এই সাইডে গিয়ে কাজ নেই, এই সাইড দিকে কোনো কাজ নেই, এই সাইড দিয়ে যেতে হবে আমাকে। গাড়ির ক্ষেতের মাঝখানে যেতে হবে, সাইকেল কাঁধে করে সাইড দিয়ে নিয়ে যাবো, নয়তো কিছু করার নেই। হ্যাঁ, সফর শেষ হলো। বেশি একটা adventure তো দেখাতে পারলাম না মনে হয়। ওই যে সামনে, ওই যে সামনে, ওই যে কালভেট, এটা এটাই কালভেট, এটাই জিনিস জিনিস ওরা আসছে এখানে কাজ করছে। আর এইখানে যে বেগুন গাছ, এই গাছ লাগানো। তো আপনাদের একটু দেখিয়ে দিই, যখন এত তো এসে গেছি, সামনের কালভেটটার ওখানটা কিরকম সেটা দেখিয়ে দেওয়াই ভালো। এই যে পেঁপে গাছ, যাওয়ার পথে একটা লোক তাড়িয়ে জিজ্ঞাসা করলো, দেখতে পেলেন ওনাকে দিয়েছিল, ওনার পিছনে একটা লোক ছিল, উনার বাড়ি ওটা। উনি বলছিল, আমি ভিডিওটা নিতে পারলাম না, জিজ্ঞাসা করতে পারলাম না সেরকমভাবে। উনি বললো যে উনি থাকেন ওই বাড়িতে, ওনার দুটো বাচ্চা আছে, তারা থাকে। বললো কোনো রকমে থাকে ওখানে, রাতেরবেলা কারেন্ট ছাড়াই। তো চলে এসেছি, আর দেখা যাক, সুন্দর লাগে। আর এই যে এখানে ধান টান ফুল কেটে রেখে দিয়েছে। আর এই সাইডে কালভেটের দিকে যাচ্ছি, এদিকে শ্যালো জালে পাইপ জল দিচ্ছে। এটা কিসের গাছ কে জানে, ফুল টুল নেওয়ার মতন হয়েছে।
আর এই যে দূরে কালভেট দেখেছেন, তাহলে বুঝুন কালভেটটা দেখে যে কতটা জল বেড়ে যায় এখানে বর্ষাকালে। এই যে এই অব্দি সফর শেষ, এবার এই রাস্তায় উঠবো। রাস্তায় ওঠার পর বাড়ি। এই যে উঠে গেছি এখন কালভেটে, এই সাইড দিয়ে এসছি, এই সাইডে এসে
এই অ্যালার্জি সেপ অ্যালার্জি। ওইখানে আমার ওই ডাক্তার যখন দেখলো, দেখার পর বললো এখানে কোনো ওষুধ নেই, আপনি আপনার ওইদিকেই পাবেন।
এবার এই রাস্তা ধরে সোজা বাড়ি।